की तरफ से ये गिफ्ट है। कंग्रेचुलेशंस। कब से आ रहे हैं आप यहाँ पे शॉपिंग करने?
আমার না গিয়ে খালি এই কালার।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছে। আর আজকের ভিডিওটা তোমাদের কাছে যতটা স্পেশাল হবে, আমার কাছে তো আরও বেশি স্পেশাল। খুব সামান্য জিনিস, কিন্তু তারপরে এরকম ছোট ছোট সারপ্রাইজ না নিজেদের কাছে মনে হয় অনেক ব্লেসিংস, অনেক আনন্দ এনে দেয়। এরকম কিছু একটা আকস্মিক তোমার কাছে যদি এরকম কিছু একটা চলে আসে। তো তোমরা তো জানোই আশিসের একদম সময় হচ্ছিল না আমাদেরকে যে ওর যে কেনাকাটাটা থাকে আর কি, যেই বছরে একদিন আমরা স্বামীদের কাছ থেকে একটা, বিশেষ করে পুজোর সময় একটা তো পাই না ভালো জিনিস, বা হয়তো সবথেকে দামি শাড়িটা হাজব্যান্ড দেয়। তো এবারে একটু অন্যরকম শপিং হয়েছে আমার, সেগুলো তোমাদের সমস্ত কিছুই শেয়ার করব। অবশেষে আজকে আমরা সময় পেয়েছি বা আশিস ছুটি পেয়ে গেছে বেরোনোর জন্য। তো রেডি হচ্ছি। এই সময় কটা বাজে? প্রায় 2টো মতন বাজে, খুব বেশি কি দুটো না 2:30 বাজে। আমরা তাড়াতাড়ি বেরোবো, যেহেতু রবিবার জানি প্রচণ্ড ভিড় হবে, আর পুজোর আগে শেষ রবিবার, তো সকলেই আজকে একদম যাবে। তো প্রথমত ঠাকুর দেখতে অনেকে যাবে, আবার অনেকে শেষ যে সময়টা থাকে শপিং করার সেটাও সেরে ফেলবে। তো আমি এখনও লাঞ্চ করিনি, আমরা কেউই। ওদিকে আমি সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। ভেবেছিলাম বাইরে লাঞ্চ করে নেবো, কিন্তু তারপরে ভাবলাম এই ভিড় ভাট্টা বা এই পুজোর সময় না বাইরে খাওয়া দাওয়ারগুলো একদমই অ্যাভয়েড করা উচিত। প্রথমত দাম তো নেয় প্রচুর, আর দ্বিতীয়ত তুমি তো কোনো কিছুই ভালো জিনিসটা পাবে না। এক তো মানে খাবারটার মান খারাপ থাকবে, দ্বিতীয়ত হচ্ছে না থাকে সুসিদ্ধ, খুব সমস্যা হয় আর কি এই সময় খাওয়া দাওয়া নিয়ে। তো ভাবলাম যাই হোক বাইরে গিয়ে উল্টোপাল্টা চটরপটর খেয়ে নেওয়া যায়, কিন্তু লাঞ্চ বিশেষ করে ভাতটা বাড়ি থেকে খেয়ে যাওয়াটাই বেটার। এবার এতটাই বেলা হয়ে গেছে না, তখন আর আমি মানে আলাদা আলাদা পদ করবো ওরকম কিছু করার ছিল না। এমনিতেও রবিবার দিন একটু ঢিলেমি দিয়েই কিন্তু আমাদের দিনটা শুরু হয়। তো আজকে সকালেও আমি ব্লগ তৈরি করেছিলাম এবং আজকেরটাই তোমাদের দিয়েছিলাম কিছুটা বেশ ইনক্লুড করে, কিন্তু আজকে একদম টাটকা ব্লগ তোমরা পাচ্ছ, মানে সানডের ব্লগটা তোমরা মানডেতে দেখতে পাচ্ছ। তো যথারীতি আমার কাছে না এই কুর্তিটা আমি দেখেছি, কিছু কিছু জামা কাপড় দেখবে আমাদের কাছে না খুব লাকি হয়ে যায়। তো এই কুর্তিটা হচ্ছে আমার কাছে সেরকমই। এটা কিন্তু আমি অনেক বছর আগে কিনেছি, ধরো 2020-র, তখনও লকডাউন না, সরি 2019-এর শেষের দিকে কিনেছিলাম, কিন্তু পরা হয়নি সেরকম, যেহেতু কিছুদিন তো বন্ধই ছিল, মানে 2020 21 এরকম তো বন্ধই ছিল, ভালো জামা কাপড় সেভাবে পরে বাইরে বেরোতাম না। তারপর থেকে পরা স্টার্ট করলাম, প্যান্টালুন্স থেকে কিনেছিলাম, মনে হয় তোমাদের আগেই আমি বলেছি। তখনই এটা অফার প্রাইসে কিনেছিলাম 1900 সামথিং এরকম দিয়ে, বুঝেছো তো। যথারীতি এখনও পর্যন্ত এর কালার এতটুকু নষ্ট হয়নি। আমি যখনই কাচি না ইজি দিয়ে কাচি, লিকুইড ডিটারজেন্ট দিয়ে, আমি কখনো সার্ফ দিয়ে এটা কাচিনি, যার ফলে কি এর কালার একই রকম আছে আর শেপটাও একই রকম আছে। তখন অবশ্য অনেকটা ঢিলা হতো, এটা ফিটিংস করানো কিন্তু, হ্যাঁ এটা অনেকটা বড় সড়ো, তো ফিটিংস করানো।
আর ওদিকে আমার লাঞ্চ হয়ে গেছে, সমস্ত বাসনপত্র আমি মেজে ধুয়ে রেখে দিয়েছি, রান্নাঘর পরিষ্কার করে রেখে দিয়েছি। বেরোবো যখন কিচেনটা ক্লিন করে তারপরেই আমি বেরোবো। এখন রেডি হচ্ছি, জামা কাপড় পরে তারপরেই আমি লাঞ্চে বসেছিলাম, তারপরে ওই যা যা সাজগোজের ব্যাপার থাকে সেগুলো করব। তো আজকে প্রথমে গেছিলাম নিউ মার্কেট, সেগুলো তোমাদের শেয়ার করছি। নিউ মার্কেটের বরাবরই গতবারেও আমি ট্রেজার আইল্যান্ড থেকে সবথেকে বেস্ট যে সালোয়ারটা সেটা আশিস দিয়েছিল যেটা, সেটা ট্রেজার আইল্যান্ড থেকে কিনেছিলাম। এবারেও যাব, তোমাদের দেখাবো। কিন্তু ধরো অনেকেই থাকে না খুব গর্জিয়াস এক এক সময় জামা কাপড় পরতে পছন্দ করে, খুব স্টোন ওয়ার্ক দেওয়া এবং ভীষণ মানে ঝকমকে আর কি, জমকালো, তাদের জন্য ট্রেজার আইল্যান্ড ঠিক আছে। কিন্তু এবারে আমি যেরকম চেয়েছিলাম যে একটু সোবার, তোমরা দেখেছো আমি পিওর চিননের যে পাঠানি স্যুটটা কিনেছি, ওরকমই আরেকটু বেটার বেশ কিছু পাঠানি স্যুট আর কি চাইছিলাম। তো আজকে সেগুলোই কিনেছি। তোমাদের ভীষণ ভীষণ কাজে আসবে সেই ভ্লগ, এইটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। কারণ সারা বছরই আমরা মোটামুটি এখন প্রত্যেকেই কিছু না কিছু কাজে কর্মে বেরোই, তো এরকম গর্জিয়াস কিছু পাঠানি স্যুট বা এরকম সালোয়ার স্যুট আমাদের কিন্তু কিনে রাখাটা খুব দরকার। যেমন এইটা আমার একটাই সবেধন নীলমণি, এত ভালো এখনও পর্যন্ত আছে, তো সেটা পরে বেরোলে যতটা কমফোর্টেবল লাগে ততটা দেখতেও সুন্দর লাগে। আর এই যে এদিকে রেডি হয়ে নিয়েছি, কিছুই না, সিম্পল চুলটাকে একটু আঁচড়ে নিয়েছি। আর আজকে শ্যাম্পু করেছিলাম যেহেতু সানডে ছিল, কিন্তু শ্যাম্পু করবার পরই না সেই যে স্পা করবার পর যে একটা সিল্কি যে গ্লসি ব্যাপারটা ছিল সেটা কিছুটা চলে গেছে। অ্যাকচুয়ালি স্পাটাও তো একটা ট্রিটমেন্ট। তো যাই হোক, কী আর করা যাবে। এখন রেডি হয়ে নিলাম, শুধুমাত্র টোনার দিলাম আর ময়শ্চারাইজার দিলাম, কারণ বাইরে বেরোবো। আর আমি জানি না যারা নিউ মার্কেটে গেছো তারা জানো কি না, এখন এক ধরনের ক্যাপ বন্দুক ফাটাচ্ছে, ক্যাপ নয় ওটা ঠিক না, দেশলাই দিয়ে, যেমন আশিস আয়ুষ্মানের জন্য নিয়ে এলো না দুখানা, ওরকমই সারা নিউ মার্কেট জুড়ে বিক্রি করছে। আর সবাই ওই দেশলাই ঢুকিয়ে একটা করে ফাটাচ্ছে, মানে বিক্রেতারা, মানে পা দিতে পারছে না ওই একটা করে বন্দুকের বিক্রেতা, যার ফলে কি এত পলিউশন আর এতই দেশলাইয়ের গন্ধে পাগল হয়ে যাচ্ছিলাম পুরো রাস্তা জুড়ে।
পড়িস না কেন? বাবাকে পড়িয়ে দিতে হয় কেন? চুকুলুকু বাচ্চা। এই কি করছো তুমি সাইকেল নিয়ে? হ্যাঁ, বাবাই ঘুমাচ্ছে।
রাখো, চলো চলো চলো, রাখো বাবা।
চলো আমরা বেরিয়ে পড়েছি।
এই ঢুকে যাচ্ছে তো আরো।
চলো।
যাও বাচ্চা লোক।
ও আগে উঠলে কি? দাঁড়া।
এটা খুলতে হবে।
না, হ্যাঁ।
হয়ে গেছে। ক্যামেরাটা দেখলেই কি তোমার চুলটা ঠিক করতে মনে পড়ে? বাইরে বাড়ি থেকে চুলটা ঠিক করে,
চুলের স্টাইলটা দেখো, শুধু স্টাইলটা।
কোনো স্টাইলই নেই ওর আর ওর ছেলের চুলের কোনো স্টাইলই হয় না।
Pujo special, pujo special style.
বাবা বলেছে কালকের বাবা ট্রিম করে দেবে জিরো দিয়ে।
হ্যাঁ, বাবা করে দেবে, একদম ভুলেও না। পুজোর সময় ইয়ার্কি নাকি?
কেন করে দেবে?
না বাবা না, সেলুনে এসে করে নিবি।
আরে না, এইগুলো এইগুলো এইগুলো
হ্যাঁ, সেলুনে এসে করে নিবি সুন্দর করে। কেন রে বাবা চুলটা?
বলেছিলাম পুজোর পরে একটু আগে আগে কাটাতে।
না না, সুন্দর কালার।
না রে, চুল ছোট থাকলে না তোর বাবাই তোর বড় হলেই তোর ঠান্ডা লাগে। ওই দেখ তোর বাবার বাইক দাঁড়িয়ে আছে অফিসের সামনে। ওর অফিসের স্টাফরা যাবে, ক্লায়েন্ট নিয়ে যাবে।
হ্যাঁ, ক্লায়েন্ট দেখার কথা একটা।
কে নিয়ে যাবে?
অফিসের স্টাফ নিয়ে যাবে, রণ আর রাহুল। চলে এসছি আমরা পার্ক স্ট্রিট। এই বিট্টুর
দেখে দাঁড়ই করানো যাচ্ছে না এক জায়গায় স্থির ভাবে
জুতো কিনতে। ও মাথা ঘুরিয়ে লেচকে পড়ছে, ধরে আছি।
ভিড়ের মধ্যে। এত ভিড় মেট্রোটাতে, এই যাওয়ার সময় মেট্রোটা ফাঁকা আছে দেখো।
হ্যাঁ,
তবে আমরা যখন যাবো তখন ফাঁকা থাকবে না।
এদিকেই দাঁড়িয়ে যাবো, উঠেই দাঁড়িয়ে যাবো।
হ্যাঁ,
বেরাতে হলে তুমি বেরিয়ে যাও, ট্রেনটা আমি
বেরিয়ে যাবো। হ্যাঁ, আমার ছেলে বলবে তুমি এখনই বেরিয়ে যাও ট্রেনটায় করে।
মা ভীষণ
হুম,
বডিটাকে সিধা করো। হ্যাঁ, হচ্ছে হচ্ছে, আরো ফিট হতে হবে। যত বডি হালকা হবে তত বোঝা যাবে।
গুড, অনেকটা হয়েছে বাবা। স্নিকার্স পরে থাকলে আরো সুবিধা হতো। তোর বাবাও করার চেষ্টা।
আমার তো জানতেই হবে।
তোমার তো আগে আগে ভুঁড়িটা ভুঁড়িটা চলবে। হ্যাঁ,
ওঠো পাপা, ওঠো।
এই সিঁড়িটাই উঠতে যা বাবা চলছে তো, মেট্রো স্টেশনটা শেষ হচ্ছে না।
শেষ প্রান্ত দিয়ে ওই ফুটে নামলে তো এই প্রবলেম। ওখান থেকে সিঁড়ি দিয়ে নেমে আবার ঘুরে উঠে
তো শ্রীলেদার্স থেকে আয়ুষ্মানের জন্য এই জুতোটা কেনা হলো, স্নিকার্স। আর হোয়াইট ওর অনেকগুলো স্নিকার্স আছে, এবার একটুখানি ডার্ক কালারই নিলাম, তার কারণ হোয়াইটগুলো না ভীষণ একবার পরলেই নোংরা করে দেয়, তো সেই জন্য এটাকে ওর জন্য কেনা হলো। ওকে পরিয়ে দেখা হচ্ছে আর কি যে ঠিকঠাক আছে কি না, ভীষণ তার ফেভারিট হয়েছে এই স্নিকার্সটা। তো শ্রীলেদার্সে মানে পা ফেলার জায়গা ছিল না প্রথম দিকে, তারপরে তো ঢুকে যাওয়ার পর আর কোনো সমস্যা হয়নি। আর এগুলো সব ওর বাবাই দেখে ওর যে মানে ঠিক হচ্ছে কিনা পায়ে ঠিকঠাকভাবে, এগুলো আশিস বুঝতে পারে আর কি। তো হয়ে গেছে, এরপরে আমরা যাব হচ্ছে ট্রেজারের দিকে।
এই বিস্কুটটা না, গোল। হ্যাঁ হ্যাঁ এটাই না, এটা না, ছোট গোলটা, ছোট গোলটা না, এটা বড় গোল, এত বড় না।
এই ছোট গোলটাই তো। এই কিতনা করকে, এই কিতনা করকে ना, 3 रुपया वाला नहीं है, 3 वाला नहीं है। আমি ভেবেছিলাম পুজোতে করবো, আলাদা হয় নাই। আলাদা প্রবলেম। হ্যাঁ, এই এদিকে চলে আয় বাবা।
কিছু রাখুন।
খাচ্ছে তো আমার কানের ওষুধ খাবে, ধরো।
ট্রেজার আইল্যান্ড, যারা কলকাতায় আসবে না, সালোয়ার যদি কিনতে হয় একবার ট্রেজার আইল্যান্ড ঘুরে যাবে। হ্যাঁ,
কোথায় আছে এগো?
আমার না গিয়ে খালি এই কালারটাতেই চোখ আটকায়, কিন্তু এই কালার আমার কতগুলো হয়ে গেছে। হুম
ফ্রেশ লাগছে না।
হুম, ফ্রেশ, ক্যাথলিনে সব ফ্রেশই থাকে, দামটাও ফ্রেশ থাকে।
চকোওয়েব, একটা চকোওয়েব দিন না।
খা খা,
খাবে।
চলো মা, খাও।
না কোনো শেয়ার না, নিজে খা। না
Sharing is caring.
না,
মা, হ্যাঁ মা, তোমার কি দাদুর সাথে ঘোরার কথাগুলো মনে পড়ছে?
স্পুন দেয়।
এসপ্ল্যানেড থেকে আমরা হেঁটে হেঁটে আবার এসেছি ময়দানে। ময়দানে এসে তারপরে ঢুকলাম যখন মেট্রোতে, মানে মেট্রো মলে এসে দেখি ওখানে একটা কুইজ কম্পিটিশনই বলবো হতো। প্রথম মিউজিকটার যে অ্যান্সারটা ছিল, যেটা কোন গান, সেটা আমি সঙ্গে সঙ্গেই বলতে পেরেছি।
Okay, thank you. Next अगर आप गेस करते हैं तो आपको प्राइज मिलेगा। Okay, thank you. Let's play the next instrument.
This is the music part, okay? This is not the song.
She knows, come. Right answers, and what's your good name?
Payel Das.
Payel Das, ये आपको मिलता है the Crow Westing की तरफ से ये गिफ्ट। कंग्रेचुलेशंस। कब से आ रहे हैं आप यहाँ पे शॉपिंग करने के लिए?
मैं तो रोज ही आ रही हूँ।
रोज ही शॉपिंग करने आ रहे हो?
अभी तो 3-4 दिन हो ही गया।
लगातार हो चुके हैं, क्या बात है। तो अब वैसे कौन सी फेवरेट है आपकी?
बड़ी।
Okay, amazing, thank you so much, keep shopping with us और हमारे साथ बने रहें, बहुत सारी गेम्स।
তো পাড়িতেই গেছিলাম আমি, আবার তিনখানা পাঠানি স্যুট কিনেছি দেখবার মতন। সব কটাই কিন্তু ভীষণই ভীষণই মানে রেঞ্জের মধ্যেই থাকবে। যে দামে মোটামুটি একটা শাড়ি আমরা প্রত্যেক বছর কিনি পুজোর সময় একটা স্পেশাল শাড়ি, সেই দামেই আমি তিনখানা সালোয়ার স্যুট কিনেছি। পাগল করা দেখতে সেই সালোয়ার স্যুটগুলো।
এটা একবার গায়ে দিয়ে দেখ তো তোর গায়ে হয় কিনা।
হ্যাঁ, আমার মনে হয় ওর বড় হয়ে গেছে।
একটা কুইজে জিতে এটা পেয়েছে।
এই আজকে শোনো কি হয়েছে, তোমরা দেখলে না, আমি ওখানে গান গাইলাম ওখানে না, মানে যেখানে গেছিলাম মলে, ওখানে কুইজ কম্পিটিশান হচ্ছে, তো মিউজিক ইয়ে করবে, মিউজিক বাজাচ্ছে, কি গান আমায় মানে বলতে হবে।
এইটার উপর।
তো প্রথমটা ইজি ছিল, ইজি মানে কি পুরোনো পুরোনো সিনেমার গানগুলো দিচ্ছে, আমি ফার্স্টের লিরিক্সটা তো তুলে বলে দিচ্ছি, পরেরগুলো আর পারছি না। তো ফার্স্টের একটা বলতে পারবো, দু নম্বরটা যদি পরপর বলতে পারি তবে গিফট।
আচ্ছা,
পরেরটায় না ওই যে আশিকি 2 এর
তুমি হো, হ্যাঁ
এইটা স্টার্ট করেছে, এই মিউজিকটা দিলে না, এবার আমাকে ফার্স্টটা বলতে হবে, হাম তেরে বিন, ওখান থেকে শুরু। সবাই কেউ ওইটা না কেউ করতে ফট করে ধরতে পারছে না, ওই যে ইয়েতে ভায়োলিনে।
হ্যাঁ, ভায়োলিনে।
আর আমি পরপর দুটোই পেরে গেছি, মানে পরপর দুটো বলে তবেই প্রাইজ। আর ওইটা তার সাথে একটা করে ব্যাগ, এরকম ব্যাগের মধ্যে কি আছে সেটা জানি না, ওই একটা করে ইয়ে থেকে ব্যাগ দিচ্ছে।
বড় ব্যাগটা যদি আমাদের ভাগ্যে থাকে।
সবেতেই ওই জামা, এরকম জামা।
আসমানে চোখ মুখটা কালো হয়ে গেছে, কতক্ষণ আগে বসে
না দেখো জামার উপর পরেছি তাতেই হচ্ছে।
ই বাবা, তার সাথে এই গিফটটা দিয়েছে, দেখো এইটা গিফট হিসেবে পেয়েছি।
দেখ খুলে পড়লে আরাম হয়ে যাবে।
আমি তো ভাবলাম যে কাকে, ভালোই হলো ওর বাড়িতে আসা হলো। দেখ
এরকম এরকম
আমার গায়ে বললাম না একটা সাদা মাকড়সা উঠেছিল।
সাদা মাকড়সার জন্য সাদা
সাদা মাকড়সার।
ফল, এটা ভালোই হয়েছে।
এই ইউনিক কিন্তু।
এই দেখো এইটা জাম্পস্যুট টাইপের, এইটা দিয়েছে এর সাথে গিফট। এগুলো তো আমরা পরবো না, এগুলো বাচ্চারাই পরবে।
বাচ্চাদেরই এটা।
হ্যাঁ হ্যাঁ,
সব
হেব্বি হয়েছে না জিনিসটা, কিন্তু মেটেরিয়ালটা ভালো।
আমার 2 বছরের এটা।
ইনার ফিনার গুলোই ভালো।
জানি
হ্যাঁ, এনে এটার মধ্যেই রেখে দে।
কিছু লিখতে নেই।
না তুই প্যাকেট নে, এটা আমাকে দিয়ে দে।
তো যেটা পেয়েছি ওটা অ্যাকচুয়ালি ওয়েস্টার্ন ড্রেস, ওটা না আমি শরণ্যাকে দিয়ে দিলাম, মানে সোনালির মেয়ের জন্য ওটা দিয়ে দিলাম। ভীষণ ভালো একটা মেটেরিয়ালের খুব সুন্দর শর্ট জাম্পস্যুট, ওয়ান পিস আর কি, ভীষণ সুন্দর জিনিসটা। ও পরে আমি তোমাদের লাস্টের দিকে ফটোটা ইনক্লুড করে দিচ্ছি ওকে কেমন লাগছে, যেটা আমি গিফট পেলাম। আর এই যে সালোয়ার স্যুটগুলো কিনেছি এক সে বাড়কর এক, সেটা তোমরা নেক্সট ডে পাবে। আমাকে তোমরা আমার যে ফেসবুক পেজ আছে ওখানে, না পেজ নয় সরি, ওটা আমার পার্সোনাল অ্যাকাউন্ট, ওখানে ফলো করে রাখো। আমি লিঙ্কটা আমার প্রোফাইলে দিয়ে দেবো। ওটা তো পার্সোনাল অ্যাকাউন্ট, ওখানে লিঙ্ক দিলে কোনো অসুবিধা হবে না, যেটা আমি ইউটিউবে করতে পারি না। তো তোমাদের পুরো ডিটেলটা অবশ্যই নেক্সট ডে তোমরা ভিডিওতে পাবে। আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার আসছি আগামীকাল। ততক্ষণ জন্য সকলে খুব ভালো থেকো, টাটা, বাই বাই, সায়োনারা।